বন্ধুরা জানেন, পশ্চিমবঙ্গ থেকে যারা ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন তাদের উপর যে মানবিক পাশবিক অত্যাচার হয়েছে, বিশেষ করে বাঙালিদের উপরে, তারা বাংলা কথা বলার জন্য তাদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মহারাষ্ট্রে বিভিন্ন রাজ্যে কিন্তু অত্যাচারিত হয়েছে বাঙালি। অনেকে পালিয়ে এসেছে, অনেকে বা বাঙালি বাংলাদেশি বলে আটক করা হয়েছে, অনেকের আইডেন্টি ভেরিফিকেশন করার পরেও কিন্তু তাদেরকে আটকে রেখেছিল অনেকদিন। এবং এমন চাঞ্চল্যকর তথ্যও কিন্তু উঠে এসেছে যে তাদেরকে বাংলাদেশের লোডারে করে ছুঁড়ে ওপারে ফেলে দেওয়া হয়েছে। তো সেই ভিত্তিতে কাল supreme court গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিয়েছে। সুপ্রিম কোর্টের জজ সাহেব জয়মাল্য বাগচি, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। সেই আপডেটটা আজকে আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজারের পত্রিকা থেকে একটা নিউজ আমরা আপনাদেরকে পরিবেশন করছি। এখানে বলা হচ্ছে, শুধু বাংলা কথা বলার জন্য সরকার একজনকে বাংলাদেশি বলে ধরে নেবে, কেন্দ্রের কাছে প্রতিক্রিয়া চাইল শীর্ষ আদালত। ঘটনাটা কি ঘটেছে? বীরভূম জেলার আট মাসের এক অন্তঃসত্ত্বা এবং তার পরিবারকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই নিয়ে সুপ্রিম কোর্টের মামলা দায়ের পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। তো দেখতে পাচ্ছেন এখানে যেটা বলা হচ্ছে, ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকেরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ করে আন্দোলন নেমেছে পশ্চিমবঙ্গের শাসক দল। তখনই বাংলাভাষী এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী সংক্রান্ত মামলায় কেন্দ্রীয় সরকারের সমালোচনা করল supreme court. শুক্রবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলের ডিভিশন বেঞ্চের প্রশ্ন, বাংলা বলার কারণে কি সরকার কাউকে বাংলাদেশি বলে ধরে নিতে পারে? দেশের নিরাপত্তার উপরে জোর দেওয়ার সঙ্গে সঙ্গে শীর্ষ আদালতের ব্যাখ্যা, শুধুমাত্র ভাষার জন্য কাউকে বিদেশি বলে চিহ্নিত করা যায় না, বিশেষ করে ভারতের মতো বহু ভাষাভাষীদের দেশ। বাংলার বীরভূম জেলার আট মাসের এক অন্তঃসত্ত্বা এবং তার পরিবারকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই নিয়ে সুপ্রিম কোর্টের মামলা দায়ের করে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। মামলায় পক্ষ করা হয়েছিল মামলায় পক্ষ করা হয়েছিল কেন্দ্রীয় সরকার সহ অন্যদের। ওই মামলা কলকাতা হাইকোর্টকে শোনার নির্দেশ দেন supreme court. সংশ্লিষ্ট মামলা শুনানিতে বিচারপতি বাগচি জিজ্ঞাসা করেন, একজন ব্যক্তিগত কোনো ভাষায় কথা বলেন তা দিয়ে কারো নাগরিকত্বের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায় কি না। কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতার উদ্দেশ্য তিনি বলেন, আমরা চাই আপনি পক্ষপাতদুষ্টের অভিযোগ স্পষ্ট করুন। এই ভাষা দিয়ে কাউকে বিদেশি বলে অনুমান করা হচ্ছে। সেই সময় পরিযায়ী শ্রমিক সংগঠনের আইনজীবী প্রসাদ ভূষণ তার সওয়াল জানান, বাঙালি পরিযায়ী শ্রমিকেরা আতঙ্কে রয়েছেন, বাংলাদেশি সন্দেহ তাদের আটক করা হচ্ছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভাষা এক, বাংলা। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের বাংলা কথা বলার জন্য সন্দেহের বশে আটক করা হচ্ছে, কোনো পদ্ধতি মানা হচ্ছে না, আন্তর্জাতিক আইন ভাঙা হয়েছে, কাউকে এভাবে জোর করে আটক করা যায় না। সেই সময় তিনি বীরভূমের বাসিন্দা সোনালী বিবিকে আটক করার বিষয়টি তুলে ধরেন। আইনজীবী ভূষণ বলেন, ওই মহিলা অন্তঃসন সন্তান সম্ভব, অর্থাৎ অন্তঃসত্ত্বা, কোনো প্রমাণ ছাড়া তাকে বিদেশি বলে দাগিয়ে দিয়ে জোর করে দেশের বাইরে ঠেলে দেওয়া হয়েছে, কারণ ওরা বাংলাতেই কথা বলেন। ধরে নেওয়া হচ্ছে বাংলায় কথা বলেই মানে বাংলাদেশি। এই ভেবে কি করে কর্তৃপক্ষ কাউকে বিদেশি ঘোষণা করতে পারেন? তিনি আরও বলেন, অনেক সময় বিএসএফ কাউকে সন্দেহ করে ধরেছে, বলা হচ্ছে দৌড়ে ওপারে পালাও, না হলে কিন্তু গুলি করে মারব। পাল্টা কেন্দ্রের সলিসিটর জেনারেল জিজ্ঞাসা করেন, এমন কোনো ঘটনা ঘটে থাকলে কোনো ব্যক্তি কেন আদালতে আসছেন না? তো এটা কোনো প্রশ্ন হলো? কোনো একটা নর্মাল ব্যক্তি কি ডাইরেক্ট আদালতে যেতে পারে? কেন সংগঠন এসে মামলা করছে? ব্যক্তিগতভাবে কেউ বলুন। আর ভারত তো অনুপ্রবেশকারীদের রাজধানী হতে পারে না। তার জবাবে বিচারপতি বাগচি তখন বলছেন, দেশের নিরাপত্তার দিকে নজর দিতেই হবে, কিন্তু সংশ্লিষ্ট মামলায় দুটি স্পর্শকাতর বিষয় রয়েছে। এক, আমাদের দেশের নিরাপত্তা, সেটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকতে পারে না। কিন্তু একইভাবে মনে রাখতে হবে, আমাদের বহু ভাষাভাষীর দেশ, অর্থাৎ আমাদের দেশে কিন্তু অনেক ভাষাতে মানুষ কথা বলে। আমরা সংবাদপত্রের রিপোর্ট ধরে কথা বলছি না, আমরা আবেদন করছি আপনাদের, অর্থাৎ সরকারকে এই অবস্থান স্পষ্ট করুক। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এফআইআর দায়ের হলে সেই অনুযায়ী পদক্ষেপ করতেই হবে প্রশাসনকে, কিন্তু বাংলা কথা বলার জন্য হাজার হাজার মানুষকে আটক করা হচ্ছে এমন অভিযোগ আসছে। এ বিষয়ে সাত দিনের মধ্যে কেন্দ্রীয় সরকারকে প্রতিক্রিয়া চেয়েছে supreme court. মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী সেপ্টেম্বরে। পাশাপাশি শীর্ষ আদালতের নির্দেশ, সোনালী ও তার পরিবারকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, তার ভিত্তিতে করা হেভিয়াস কর্পাস মামলা শুনবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ যে বাংলাদেশি বলে যে বীরভূমের যে সোনালী বিবিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, কেন হয়েছে? বাংলা ভাষী বাংলা ভাষা কথা বললে তাদেরকে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে কেন? এই বিষয়ে সরকারের কাছে সাত দিনের মধ্যে হলফনামার রিপোর্ট জমা দিতে হবে সুপ্রিম কোর্টকে। তো বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের জন্য সত্যি এটা খুব ইন্টারেস্টিং এবং খুব একটা ভালো খবর, কারণ বাঙালি বিভিন্ন রাজ্যে কিন্তু লাঞ্ছিত, অপমানিত, নিপীড়িত, অত্যাচারিত হচ্ছে এবং সুপ্রিম কোর্টে সেই যে জাজমেন্ট অনুযায়ী কেন হচ্ছে তার জবাব দিয়ে আপনাদের করতে হবে। এবং বিশেষ করে সোনালী বিবি নামে যে মহিলাটা সন্তান সম্ভব অন্তঃসত্ত্বা মহিলা, তাকে বাংলাদেশে কেন আপনারা পাঠালেন তার জবাব দিতে হবে। এই সমস্ত হলফনামা কিন্তু সুপ্রিম কোর্টকে জানাতে হবে। ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা সকলের কাছে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।